হ্যালো, আগের দিন তোমরা যার গায়ে হলুদের ভিডিও দেখেছিলে, আজকে হলো তার বিয়ে। তাই আমিও তাড়াতাড়ি রেডি হয়ে চলে এসেছি। এই গরমে একটা ভারী শাড়ি পরা খুব কঠিন ব্যাপার, তারপরেও বান্ধবীর বিয়ে বলে কিন্তু পরতে হয়েছে। প্রায় দুপুর বারোটা মতো বাজে, আমি তো চলে এলাম, কিন্তু এসে দেখি বান্ধবী এখনও রেডি হয়নি। চর্চিতাদি তখনও ওকে সাজাচ্ছিল। আর এই যে এই ফটো ফ্রেমটা দেখছো, এই ফটোটা আমি দু বছর ধরে আগলে রেখেছি, যখন ওর বিয়ে হবে তখন ওকে আমি গিফট করব বলে। দু বছর ধরে আগলে রাখা ফটোটাই ওকে গিফট করলাম, আর ও তো ভীষণ খুশি হয়েছে। এখন কিন্তু আমাদের ব্রাইড পুরোপুরি রেডি। আর দেখো, ব্রাইডকে দাঁড় করিয়ে আমি নিজেই ফটো তুলতে ব্যস্ত, ফটোগ্রাফাররা আমার ফটো তুলতেই ব্যস্ত ছিল। এদিকে গোটা দিনটা আমি ওর টিকলি ঠিক করতে করতেই কাটিয়েছি। ওর টিকলিটা বারবার উল্টে যাচ্ছিল, তো ওটা আমি বারবার ঠিক করছিলাম। এবার ওকে একা রেখে আমরা সবাই মিলে চলে যাচ্ছি খাবার খেতে। খাবারের ওখান থেকে ডাকা হচ্ছিল আমাদের যে তাড়াতাড়ি যেন খেয়ে নিই। তো গিয়েই এক গ্লাস শরবত খেয়ে নিলাম। শরবতটা খেয়ে কী যে তৃপ্তি লাগছিল সেটা বলে বোঝানোর নয়। তারপরেই এই ভিড় ঠেলে আমরা প্যান্ডেলে ঢুকেছি এবং খাবার খেয়েছি। কি কি খেয়েছিলাম এটা তোমরা আমার মিনি ব্লগে পেয়ে যাবে, তোমরা একটু দেখে নিও। আমরা খেতে গিয়েছি কি, ও কিন্তু বিয়ে করে নিয়েছে। আমার খুব ইচ্ছা ছিল মুসলিম বিয়ে দেখার, কিন্তু আমি দেখতে পাইনি। আমার প্রিয় বান্ধবীর বিয়েটাও আমি দেখতে পাইনি। আমি জানতামই না যে আমি খেতে গেলেও বিয়ে করে নেবে। তারপর আমরা অনেকক্ষণ বসে বসে অনেক গল্প করেছি, প্রচণ্ড গল্প করেছি। আগা গোড়াই ওর সাথে কথা বলতে শুরু হলে আমাদের কথা আর শেষ হয় না। আর এখন আবার তার মধ্যে আমাদের গল্পের মধ্যে ওর বড় ফোন করছে। এই যে বর ফোন করে বর এখন গল্প করছে। যাই হোক, ওদের ভালোবাসা দেখতেও কিন্তু ভালো লাগে। আমি তো চাই ওরা অনেক সুখে থাকুক, রেশমি অনেক সুখে থাকুক। ওর মতো মেয়ে সত্যিই হয় না, ও আসলেই খুব লক্ষ্মী মেয়ে। আর এতক্ষণে বিকালও হয়ে গেছে, আমাদের প্রায় বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে। আকাশে একটু একটু মেঘ হয়েছিল, তখন আমরা কাকিমাকে বলে এই গাছগুলো নিয়েছিলাম। এই গাছগুলো আমরা আগের বাড়ি ওদের বাড়ি এসে দেখেছিলাম, আর তখনই বলে গিয়েছিলাম যে আমি কিন্তু গাছগুলো নেব। গাছগুলো নিলাম, তারপর বান্ধবীকে বিদায় জানিয়ে বাড়ি যাচ্ছি। আর এই দেখো, এটা হলো আমাদের পাশের গ্রাম। এত সুন্দর এই বিলগুলো, আর মেঘ করেছিল, খুব সুন্দর হাওয়া দিচ্ছিল, খুবই ভালো লাগছিল। এই সুন্দর পরিবেশ দেখতে দেখতে আমরা বাড়ি বাড়ি চলে এলাম। তোমরা কিন্তু ভিডিওটা কেমন লাগলো জানিও, একটু ভালো লাগলে একটু শেয়ার করে দিও। আবার নতুন কোনো ব্লগে দেখা হবে, ততক্ষণের জন্য বাই।